হে গাইস, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে এসে পড়েছি। তো গাইস, দেখতে পাচ্ছ আলু, সয়াবিন, লঙ্কা, তেজপাতা আর এদিকে আদা নিয়ে নিয়েছি। তো দেখে বুঝতে পারছো নিরামিষ হবে। তো সয়াবিনগুলো আমি গরমের জল দিয়ে ভিজিয়ে নিলাম। প্রথমেই আদা ছেঁচে নিলাম, তখন লঙ্কা সয়াবিনগুলো গরম জলে তুলে নিয়েছি। নেওয়ার পরে সয়াবিনগুলো ভালো করে চিপে নিলাম। নেওয়ার পরে হলুদ লবণ দিয়ে সেটা ভাজতে বসিয়ে দিয়েছি। সেটা ভাজা হোক। দেখুন আমরা এদিকে অন্য কিছু করি। তো এদিকে দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো ওই দিনের রান্নাটা গাইস আমি করেছিলাম, তো তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি কেমন হয়েছে নিরামিষ রান্না, একটু কমেন্ট করবে। তো তেজপাতাগুলো এদিকে ভাজা হচ্ছে, তো তার মাঝখানে লঙ্কা দিয়ে দিলাম, তারপরে কটা জিরে দিয়ে দেবো। নিরামিষ রান্না খুবই সিম্পল। তো আমি কয়টা জিরে দিয়ে দিয়েছি, তারপর আদাটাও দিয়ে দিলাম হওয়ার জন্য। একবারে সম্বার দিয়ে বসিয়ে দেবো। তো গাইস, আমার রান্না কেমন হয়েছে একটু কমেন্ট করবে। তো লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাটা গন্ধটা ভালো লাগে, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে আলুগুলো দিয়ে দেবো। তো ওই দিন বেশি করে রান্না করার কথা ছিল, মানে লোক বেশি ছিল, তার জন্য এই বেশি করে রান্না করেছি। আলু দেখতে পাচ্ছ অনেকগুলো দিয়ে দিয়েছি। তো লবণ দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এদিকে হলুদ দিয়ে দিলাম, এটার পর ভাজা ভাজা করে নেবো, তারপরে জল দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে, তার মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে কিছুটা আলু আমি ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে তার মধ্যে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে এটাকে ভালো করে ভাজা করব। তো গাইস, এটা ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে এখন জল দেবো। জল দেওয়ার পরে সয়াবিনটা ঢেলে দেবো। ঢালার পরে একটু জাল করবো, তারপর নামিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি সব সময়, আর থাকবো। তো ভালোবাসা দিও, আমি তোমাদের ভালোবাসা দেবো সবসময়। ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও। যারা নতুন দেখছো আমার আইডিটাকে ফলো করে দিও, ভালোবাসা দিও, আমি তোমাদের ভালোবাসা দেবো, যে আইডিটিকে ফলো করে দেবো। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে দেখতে পাচ্ছ সয়াবিন হয়ে গেছে, হয়ে আসছে। তো আমি এখানে গরম মশলা আর গুঁড়ো জিরে দিয়ে নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। Bye bye guys.